বেকারি স্টাইলে চিকেন রোল বানিয়ে আজকে রেসিপি শেয়ার করব। চাইলে কিন্তু এই রোলগুলো বানিয়ে আপনার বাচ্চাদেরকে অথবা টিফিনে দিতে পারেন। এই রোলগুলো কিন্তু আমরা যখন বাইরে থেকে কিনি মিনিমাম এক পিস 100 টাকার উপরে চলে যায়। আর বাসায় তৈরি করলে বাচ্চারা কিন্তু পেট ভরে খেতে পারবে, আর ঘরের নিজস্ব উপকরণে তৈরি করলে এটা অনেক বেশি স্বাস্থ্যকর হয়। দুপুরে মুরগি রান্না করেছিলাম, সেখান থেকে বুকের মাংসটা তুলে রেখেছিলাম। এই মাংসটা তরকারিতে দিলে এমনিও খাওয়া হয় না, তো এই মাংসটা দিয়ে যদি আমরা চাই বিকেলে কিন্তু খুব মজা করে এই নাস্তাটা বানিয়ে নিতে পারি। বুকের মাংসটা একটু লবণ দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর দুটো কাঁটা চামচের সাহায্যে এভাবে করে মাংসটা খুলে নিয়েছি। এতে করে রোলের টেস্টটা অনেক ভালো আসবে। মাংসের সমপরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে বাটার দিয়ে দিলাম, আর এই বাটারটা আমার নিজেরই তৈরি করা। আর বাটার এখানে 2 টেবিল চামচ পরিমাণ অ্যাড করলাম। এখানে দিয়ে দিলাম একটু শুকনো মরিচের ক্রাশ করা, সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা 1 স্পুন পরিমাণ। আমি আরেকটু বাটার অ্যাড করলাম। এই তো বাটারটা দেখে হয়তো বুঝতে পারছেন, এটা রুটি, পরোটা, ব্রেড, যে কোনো নাস্তার সঙ্গে বাচ্চাদেরকে দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। স্বাদ মতো লবণ, অল্প হলুদের গুঁড়া, অল্প মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে 10 মিনিটের মতো রান্না করব। আর গোলমরিচের গুঁড়া দিলাম সামান্য পরিমাণ। গোলমরিচের গুঁড়াটা দিলে টেস্টটা ভালো আসে। আবারও 1 টেবিল চামচ পরিমাণ বাটার আর 2 টেবিল চামচ পরিমাণ আমি এখানে আটা দিয়েছি। আটাটা দিলে এর বাইন্ডিংয়ের কাজটা সুন্দর হয়। দুধ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, সামান্য করে গাজর অ্যাড করলাম। সমস্ত উপকরণগুলো নিজের পছন্দ মতো অ্যাড করে নেবেন, তবে অল্প পরিমাণ মশলা অ্যাড করবেন, খুব বেশি মশলা দিলে টেস্ট ভালো হবে না। অনেকেই কিন্তু প্রশ্নটা করছেন যে আপু কী পরিমাণ ময়দার মধ্যে কী পরিমাণ ইস্ট ব্যবহার করব। হাফ কেজি ময়দার মধ্যে 1 স্পুন পরিমাণ ইস্ট ব্যবহার করবেন। এই তো আমাদের ইস্টটা দেখে হয়তো বুঝতে পারছেন, একদম ফ্রেশ ইস্ট। এখানে হাফ কেজি ময়দাতে 1 স্পুন পরিমাণ ইস্ট আমি দিয়ে দিলাম। আর এখানে চিনি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। ইস্ট, মাখন, ঘি যদি কারো লাগে স্ক্রিনের উপরে ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে দিবেন। এগুলো একদম ফ্রেশ পাবেন, আমার নিজের হাতে তৈরি করা। এই নাম্বারে কল করলে কিন্তু আমার কাছে সকল পণ্যগুলো আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। হালকা কুসুম দুধ দিয়ে আমি কিন্তু একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে হালকা কুসুম পানিও দিতে পারেন। আমি কিছু পানি আর অল্প দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করে দিলাম, এতে করে উপরের যে থিকনেসটা এটা ঠিক থাকবে। আর আমার ইস্ট ব্যবহার করলে 10 মিনিটের মধ্যেই কিন্তু ডো ফুলে ডাবল হয়ে যাবে। এখন এই ডোটাকে একটু গরম জায়গায় রাখবেন। দেখে হয়তো বুঝতে পারছেন ডোটা ফুলে একদম ডাবল না তিন ডাবল হয়ে গেছে। আর এরকম মানে অ্যাক্টিভ do দিয়ে আপনি যে কোনো নাস্তা বাসায় তৈরি করবেন, দেখবেন কত সুন্দর হয়। আর যাদের বাসায় বাচ্চা আছে বা বড়রা একটু বিকেলে নাস্তা খান, তাদের ঘরে ইস্টটা অবশ্যই রাখবেন। আর ইস্ট দিয়ে যে কোনো নাস্তা তৈরি করলে পাশাপাশি একটু বাটার অ্যাড করলে টেস্টটা অনেক ভালো আসে। আর আমাদের ইস্টের মধ্যে কোনো রকম বাজে ফ্লেভার নেই, যে অনেকে কিন্তু ইস্টের ফ্লেভারের কারণে মানে খেতে চায় না, তো সেই জন্য আমি বলি যে আমাদের ইস্টটা আপনারা নেবেন, অবশ্যই ইস্টের মধ্যে কোনো রকম বাজে স্মেল থাকবে না, এরকম একটা স্মেল থাকবে যে আপনার নাস্তা খালি খেতেই ইচ্ছে করবে। আর সেই সঙ্গে যদি একটু মাখন বা ঘি অ্যাড করেন তাহলে তার কথাই নেই। আমি একটু পাতলা পাতলা করে রুটি বেলে নিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারছেন। আর ভেতরে দিয়ে দিচ্ছি পুর। পুরটা যে কত মজার হয় এভাবে বানালে, মানে কি বলবো, আপনি নিজেই চমকে যাবেন যে আমার লাইফে মনে ফার্স্ট টাইম এত মজার চিকেন রোল খাচ্ছি। আপনারা বাসায় যখন তৈরি করবেন I hope নিরাশ হবেন না, এত বেশি মানে মজার হয়, মানে কি বলবো। আর দেখে হয়তো বুঝতে পারছেন এটা কিন্তু ফুলে যাবে, কিছুক্ষণ রাখলেই ফুলে যাবে। তো ফুলার জন্য আমি একটুখানি রেস্টে রাখবো, বেশি না, এই 5-6 মিনিট, মানে বাকিগুলো বানাতে বানাতে কিন্তু মানে যেগুলো আগে বানাবো সেগুলো ফুলে উঠবে। দেখুন কত সুন্দর করে ফুলে উঠতেছে। আর এগুলো তেলে দিয়ে কিন্তু খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, 2 মিনিটের মতো এপাশ ওপাশ ঘুরিয়ে ভাজলেই কিন্তু একদম সুন্দরভাবে ভেতর থেকে কুক করা হয়ে যাবে। কারণ ভেতরের পুরটা রান্না করা আর উপরের যে রুটি সেটা কিন্তু একদমই পাতলা, আর এটা কিন্তু ফুলে এরকম হয়ে আছে। এখন শুধু 2 মিনিটের মতো ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেবেন। আর এই রোলটা মানে কি বলবো, এত টেস্টি হয়, একটুখানি সসের সঙ্গে পরিবেশন করুন বা খালি খালি খেতে পারবেন। আমি ঘুরিয়ে ফিরিয়ে 2 মিনিটের মতো ভেজে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর লাগছে দেখে কি বলবো, আমি নিজেই চমকে যাচ্ছি। এখন আমার নিজের হাতে তৈরি করা বাটারটা উপর থেকে একটু ব্রাশ করে দিচ্ছি। এখন কিন্তু এত মজার একটা ফ্লেভার আসবে, কিসের ইস্টের ফ্লেভার আর কিসের কি ফ্লেভার। এই মাখন লাগলে এই তো নাম্বার দিয়ে দিলাম, ফোন করে অর্ডার করে নেবেন। যে কোনো ব্রেড, রুটি, পাউরুটির সঙ্গে আপনারা বাচ্চাদেরকে বা নিজেরাও ওই মাখনটা খেতে পারেন। চলুন একটা ভেঙে দেখাই, কত লোভনীয় মাশাআল্লাহ।